কারোর সাথে সহবাসে লিপ্ত হয়েছেন অথচ জানেনই না যে আসলে হচ্ছে তিনি এইচআইভি বা এমন কোনো হচ্ছে জীবাণু দ্বারা সংক্রমিত কিনা, তাহলে সেই ক্ষেত্রে কী করবেন? আপনি কিভাবে টেস্ট করবেন? তাকে তো আপনি টেস্ট করাতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার নিজেকে টেস্ট করিয়ে ফেলতে হবে। আপনি অবশ্যই ল্যাব টেস্ট করাবেন, রক্ত পরীক্ষা করাবেন এবং এইচআইভির ক্ষেত্রে আমরা বলে থাকি যে পরপর দুটি স্যাম্পল অবশ্যই হচ্ছে পজিটিভ হতে হবে এবং যদি পজিটিভ হয়ে থাকে তাহলে আসলে আপনারও হচ্ছে এইচআইভি পজিটিভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আবার যদি পরপর দুটি স্যাম্পল আপনার হচ্ছে নেগেটিভ হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা কনফার্মেটরি না যে আপনি এইচআইভি পজিটিভ হন নাই, সেই ক্ষেত্রে আবার 6 থেকে 7 মাস পরে কিন্তু আপনাকে আবার আরও দুটি পরীক্ষা করাতে হবে বা আরও দুইবার পরীক্ষা করাতে হবে এবং তারপরে যে রেজাল্টটা আসবে বা ফলাফল আসবে তখনই হচ্ছে আপনি হচ্ছে কনফার্ম হতে পারবেন বা নিশ্চিত হতে পারবেন যে আপনি এইচআইভি দ্বারা আক্রান্ত না বা আপনার যে সঙ্গী ছিল তিনি আসলে হচ্ছে এই ধরনের কোনো জীবাণু দ্বারা আক্রান্ত না।